সুপ্রিয় পরিবার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও আছি মোটামুটি একটু ভালো। আমার সারাদিনে যে সমস্ত কাজ ছিল সব মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, আর আমি এখন এসেছি স্নান টান করে ঠাকুর পুজো দিয়ে রান্না বসাতে। আর এদিকে আমার বরমশাই চিকেন রেডি করে দিচ্ছেন। তবে আজ বরমশাই কিন্তু সকালের ব্রেকফাস্টে অন্য কিছু আর দেইনি, মানে ওনারা খেতে মন চাইছে না, সকালে দিয়েছি শুধু ছাতু আর গরুর দুধ।
এই তো আমার চিকেন রেডি। তো চলো যাই এখন রান্নাটা চাপিয়ে দিই। ভাত বরবটি দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা, চিকেন মোটামুটি শেষ আমার। আর এখন এসেছি গাছ থেকে বেগুন পেড়ে নিতে।
কি বলতো, আজ বাগানের টাটকা বেগুন দিয়ে মাছ দিয়ে রান্না করব। তো এই বেগুনগুলো নিতে এসেছি। গাছটা তো ছোটো, তাই দুটো মাত্র ধরেছিল, তো এই দুটো আজ নিতে এসেছি। এদিকে দেখলাম ছেলে স্নান করতে এসছে, তো ছেলেকে বললাম বাবু গাছ থেকে একটা লেবু পেড়ে নিয়ে আয়। তো আমার কথা মতো ও যাচ্ছে লেবু নিয়ে আসতে। আর ওই লেবু কিন্তু গন্ধরাজ লেবু ছিল, জানো তো, খেতে খুবই ভালো। বুঝতে তো পারছো, মাংসের সাথে গন্ধরাজ লেবু। এসে দেখি আমার মাংস হয়ে গেছে, আর আমি এই যে গন্ধরাজ লেবু কেটে নিচ্ছি, তো সাথে স্যালাডও কেটে নেব। মাংসের সাথে গন্ধরাজ লেবুর টেস্টই আলাদা, মানে খেতে খুবই ভালো লাগে। লেবু কাটা শেষ আর স্যালাডের প্লেটও রেডি। তো এখন হচ্ছে আমাদের খাওয়ার পালা, এই যে আমি রেডি করে নিয়েছি। আর এই যে লঙ্কাগুলো দেখাচ্ছি কেন জানো তো, এই লঙ্কাগুলো না খুবই ঝাল আর সেন্টও খুবই সুন্দর। আমাদের ওইখানে সবাই ঘি লঙ্কা বলে। এই তো আমার বরমশার জন্য রেডি করে নিয়েছি, এখন এসে উনি খেয়ে নেবেন।
আমাদের খাওয়া দাওয়া শেষ, আর এখন আমাদের গুলুমুলুকে খেতে দেওয়া হয়েছে। বিকালের কাজ শেষ করার পর ওই যে আমার বাগানের গাঁদা ফুলের গাছগুলো একটু কাটিং করে নিচ্ছি। কি বলো তো, সিজন আসতে আসতে অনেকগুলো ডাল বেরোবে, আর প্রত্যেকটা ডালের মাথায় মাথায় ফুল ধরে, দেখতে অনেকটা ভালো লাগে। তাই ডালগুলো একটু কেটে দিচ্ছি, নইলে অনেকটা লম্বা হবে আর দেখতেও ভালো লাগবে না। তারপর ওই যে বাঁশ দেখতে পাচ্ছ, এখানে গাছগুলো বেঁধে বেঁধে দেবো, তাই বাঁশগুলো এইভাবে দিয়েছি। আমার তো গাঁদা ফুল খুবই পছন্দ, কেন জানো? আমি যে কোনো ফুল অনেকই পছন্দ করি। অনেকেরই ভিডিওতে সুন্দর সুন্দর ফুলের বাগান দেখলে আমার খুবই পছন্দ লাগে, খুবই ভালো লাগে। এই গাঁদা ফুলের গাছগুলো আমি নিজে চারা করে লাগিয়েছি। আমার ছেলে আর বরের পছন্দের খাবার হচ্ছে রুটি আর মাংস, যে রাত্রে বানিয়েছি। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, তাহলে আসি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। টাটা।